সুন্নিরা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ হবে পুরোপুরি সুন্নাতে সাজানো। আপনি জানেন, সুন্নিরা যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ হবে সুন্নাতে সাজানো। এরা নবীজিকে খুব মহাব্বত করে, ভালোবাসে। যে প্রেমের মালার গান গায়, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আহ, কলিজায় লাগে, কলিজায়। এজন্য যারা সুন্নি, নবীর যারা এক কথায় নবীর প্রেম যার ভিতরে আছে, এই লোকটাকে যদি আপনি চেয়ারম্যান বানান আপনি জিতবেন। এরকম একটা লোককে যদি আপনি মেম্বার বানান আপনি জিতবেন। কারণ যার ভিতরে আছে নবীর আদর্শ, সে তো পুরো বাংলাদেশটাকে সুন্নাতে মনে করেন ভরপুর করে দিবে, সাজিয়ে দিবে। এই জন্য চেষ্টা করা যে সুন্নিরা কীভাবে ক্ষমতায় যায়, এই চেষ্টা করতে হবে। হ্যাঁ, সুন্নিয়তের ছায়াতলে যারা সুন্নি ভালোবাসে তাদেরকে মানে তুলতে হবে, আমাদের উপরে টেনে তুলতে হবে। এই ডাক্তার ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব একটা কথা বলে যে আমি রাজনীতি করি না, আমি রাজনীতি শিখাই। আপনাকেও মাঠে নামতে হবে, কারণ এই দেশে আপনার অনেক অনুসারী আছে। আপনিও তো সুন্নি, আপনি সুন্নি আওলাদে রসুল, রসুলের আওলাদ আপনি। আপনি মাঠে নামেন, আপনি নির্বাচন করেন, আপনি নেতা হবেন। আপনাকে তো এদেশের বহু মানুষ সংসদে দেখতে চায়। হ্যাঁ, সুন্নিদের ভিতরে যারা যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছে তাদেরকে নির্বাচন করতে হবে। এটা মজা করার জন্য বলতেছি না, কারণ শুধুমাত্র খানকায় বসে থাকলে কি হবে? কিছুই হবে না। খানকার কাজ খানকায়, ময়দানের কাজ ময়দানে। হ্যাঁ, এই যে চরমোনাইর পীর সাহেব হুজুর সম্পর্কে একটা কথা বলা হয় না, রাজপথে যিনি বীর, রাজপথে যিনি বীর, খানকায় তিনি পীর, তিনি হলেন পীর সাহেব চরমোনাই। হ্যাঁ, একদম 100% ঠিক আছে। খানকায়ও কাজ করতে হবে, বাহিরেও কাজ করতে হবে। এখন যদি আমি কই যে আমি তোমাকে নেতা, আমি নির্বাচন করতেছি, আমারও সবাই ভোট দেয়, আমাকে ভোট দিবে? কারণ আমি তো নির্বাচন নেতা হওয়ার আমার কোনো যোগ্যতা নাই, কিন্তু একটা ভোট দেওয়ার তো অধিকার আমার আছে, একটা ভোট দেওয়ার যোগ্যতা তো আমার আছে, তাই না? আমিও তো বাংলাদেশের নাগরিক, বাংলা ভাষায় কথা বলি, আমি তো নেতা হইতে পারবো না। হ্যাঁ, এখন কি করতে হবে? যারা সুন্নিয়তের পক্ষে আছে তাদেরকে নেতা বানাইতে হবে, এজন্য কাজ করতে হবে, এজন্য কাজ করতে হবে, একতা তৈরি করতে হবে, নিজেদের মধ্যে একতা তৈরি করতে হবে। দশের লাঠি একের বোঝা, সবে মিলে যখন কাজ করবেন তখন সুন্নিয়ত অনেক আগায় যাবে। আর সুন্নি বক্তাদেরকে আমি একটা পরামর্শ দিয়ে দিই, সুন্নি বক্তা যারা তোমরা রয়েছো, তোমরা মানে আপনারা যারা রয়েছেন, আপনারা এই সুন্নিদের মধ্য থেকে রাজনৈতিক দল হবে, সুন্নিরা ক্ষমতায় যাবে, এ ব্যাপারে আপনারা বক্তব্য রাখবেন। শুধু ইয়া নবী সালাম আলাইকাই বক্তব্য রেখে লাভ নাই। ইয়া নবী সালাম আলাইকা আপনি একা পড়লে ভালো, নাকি এটা কায়েম করলে ভালো? এটা কায়েম করতে হবে। এর মাধ্যমে কি করতে হবে? সুন্নিদেরকে ক্ষমতায় নিতে হবে। দেখবেন একদিন সারা দেশের মানুষ একত্রিত হয়ে একভাবে বলবে ইয়া নবী সালামু আলাইকা, সবাই দেশের সকল মানুষ একসঙ্গে বলবে, তখন কেমন শোনা যাবে?
তখন পুরো দেশ হয়ে যাবে নবীর প্রেমিক দেশ, নবীর প্রেমিক দেশ, যেখানে থাকবে ভালোবাসা, মোহনীয়তা, সুদর্শনতা, মানে সব থাকবে। হ্যাঁ, এই জন্য সুন্নিয়তকে ভালোবাসুন। সুন্নিয়তকে যারা ভালোবাসেন ভিডিও শেয়ার করবেন, শেয়ার করে দেবেন অন্যদের মাঝে। এই জন্য সুন্নিদেরকে ক্ষমতায় আমরা নেব ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে সুন্নিয়তের বাংলাদেশ। আগামীর এ বাংলাদেশে রসুলের আশেকদের দেশ হবে। হ্যাঁ, মানুষ সারা বিশ্ব থেকে ভ্রমণ করতে আসবে যে হ্যাঁ, নবীজির একটা ভালোবাসার দেশ আছে, যারা নবীজিকে ভালোবাসে, মোহাব্বত করে সাল্লাম, এটা বাংলাদেশ, চলো আমরা সেখানে যাই, আমরা দেখি, আমি ভ্রমণ করি, বাংলাদেশ দেখি, বাংলাদেশের। আমার কথা কেউ কোনো কিছু মনে করেন না, হ্যাঁ, আমি সঠিক কথাগুলোই বললাম। এখন বুঝলে বুঝপাতা, না বুঝলে অন্য কিছু। যে বোঝে সে নয়তে বোঝে, আর যে বোঝে না সে 99তেও বুঝবে না। শিক্ষিত আর অশিক্ষিত কখনো সমান হইতে পারে না। সালামু আলাইকুম।